BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
436 KG গাঁজা উদ্ধার সহ গ্রেপ্তার দুই। Berhampore থানার অন্তর্গত ফতেপুর বাইপাস এলাকার ঘটনা। সূত্রের খবরের ভিত্তিতে Berhampore থানার একটি দল নাকা চেকিংয়ের সময় হরিয়ানার নাম্বার প্লেট লাগানো একটি লরি থেকে 436 কেজি গাঁজা উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, শিলিগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে একটি সফট ড্রিঙ্কের লরি করে গাঁজাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। এই ঘটনায় লরির চালক ও খালাসি নৌসাদ হোসেন ও আনিস খানকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ 6 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে Berhampore জেলা জজ আদালতে পাঠানো হয়।
Murshidabad জেলা পুলিশের পক্ষ থেকে এসওজি এবং Berhampore থানা তাদের কাছে পূর্বে থাকা সূত্র অনুযায়ী তারা একটি অভিযান চালায়। আমাদের যে বাইপাস আছে, ফতেপুর বাইপাস এনএইচ যে পুরনো 34, সেখানে আগে থেকেই তারা অপেক্ষা করছিল এবং সেই সংবাদ অনুযায়ী একটি ট্রাককে তারা ইন্টারসেপ্ট করে। সেই ট্রাকটি হচ্ছে হরিয়ানার নাম্বারের ট্রাক এবং ওই ট্রাকে আমাদের কাছে আগে থেকেই খবর ছিল যে কুচবিহার থেকে তারা প্রচুর পরিমাণে গাঁজা লোড করে তারা শিলিগুড়ি হয়ে কলকাতার দিকে কোথাও একটা ডিসপোজাল করার জন্য তারা নিয়ে আসছিল এবং আগাম সূত্র অনুযায়ী তারা ওই গাড়ি আটকে তল্লাশি চালিয়ে প্রায় 436 কেজি গাঁজা ওখান থেকে আমাদের পুলিশ উদ্ধার করে এবং সেই গাড়ির চালক এবং যে খালাসি আছে দুজনকে আমরা গ্রেপ্তার করি। একজনের নাম হচ্ছে নোসাদ হোসেন, যিনি চালক ছিলেন, আরেকজনের নাম হচ্ছে আনিস খান, যিনি ওই ট্রাকটির হেল্পার ছিলেন এবং তাদের আমরা নির্দিষ্ট মামলা করে আমরা আজকে কোর্টে প্রডিউস করব এবং তাদের আমরা 7 দিনের পুলিশ হেফাজতের কোর্টের কাছে আমরা প্রেয়ার করছি।
আনুমানিক মূল্য কত?
আনুমানিক মূল্য 30 থেকে 31 লক্ষ টাকা, এটার বাজার দর হতে পারে।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10 plus 2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185, landline 03482 277550.